Welcome friends, আমি সৌরভ। তো আমি এখন কথা বলবো আমির খানের আপকামিং মুভি Sitaare Zameen Par. তো সেই মুভিটার first song good for nothing. তো এই গানটা কালকে রিলিজ করা হয়েছিল, আমি গানটা রিভিউ করতে পারি নাই। তো এই গানটার আসলে রিভিউ করবো, গানটা কতটুকু কেমন ছিল সেটা নিয়ে কথা হবে। তো এই গানটির লিরিক্স করছেন অমিতাভ এবং গানটির গেয়েছেন Shankar এবং অমিতাভ। তো গানটি খুব সুন্দর ছিল। ইভেন আমরা সবসময় যে ধরনের রোমান্টিক কিংবা ইমোশনাল গান শুনে থাকি, এটা কিন্তু সেই ধরনের কোনো গান ছিল না। এখানে আমিরের যে ক্যারেক্টার, একজন কোচ যিনি বাস্কেটবলের ট্রেনিং দিয়ে থাকেন, তো তার একটা অ্যাক্সিডেন্ট হচ্ছে এবং যার কারণে সেই অ্যাক্সিডেন্টের সাজা হিসেবে তাকে কিছু লোককে বাস্কেটবলের ট্রেনিং দিতে হবে, তাদেরকে প্রপারলি বাস্কেটবল শেখাতে হবে এবং তারা কিন্তু কীভাবে বাস্কেটবল শিখবে এবং সেখানে এই ট্রেনিং দেওয়ার সময় কী কী ঘটনাগুলো ঘটে, তো সেটাই কিন্তু এই গানটাতে দেখানো হয়েছে। গানটার মিউজিক ভিডিও ছিল আর কি, যেটা আমার কাছে খুবই খুবই সুন্দর লাগছে। ইভেন মানে এত মজা, মানে এত কমেডি ক্রিয়েট করা হয়েছে, যে কারণে গানটি শুনতেও বেশ ভালো লাগে এবং যখন আপনি গানটির মিউজিক ভিডিও দেখতেছেন অবভিয়াসলি সেটা আপনার মন জয় করবে, আপনার ভালো লাগতে শুরু করবে। তো কীভাবে আমির খান এই টিমটাকে বাস্কেটবল শেখায় কিংবা এই টিমটাকে নিয়ে কীভাবে তিনি চ্যাম্পিয়ন হয়, এটা আসলে দেখবার বিষয়। আমার কাছে খুবই ভালো লাগছে, গানটিও খুব সুন্দর ছিল। ইভেন যেহেতু ফার্স্ট সং, এরকম একটা গান কিন্তু আমরা সবসময় পাই না। তবে আমির খানের মুভিগুলোতে এই ধরনের গান থাকে যে গানগুলো দর্শককে মজা দেয়। ইভেন সিনেমা হলে যখন এই গানটা চলবে, দর্শক কিন্তু অন্যরকম একটা ফিল পাবে। মানে দর্শককে খুশি করার জন্য, দর্শকের মনটাকে ফ্রেশ করার জন্য এই গানটা কিন্তু প্রয়োজন ছিল। তবে আমি আশা রাখবো যে এই মুভিটাতে বেশ কিছু গান প্রয়োজন, যে গানগুলো এই মুভিটার হিউজ একটা প্রমোশনের কাজ করে দিবে এবং গানগুলো হিট হওয়াটাও খুবই প্রয়োজন মুভিটার জন্য। তো আমির খানের এটা আপকামিং মুভি, অবশ্যই আমি অপেক্ষায় আছি, দেখা যাক কি হয়। তবে এই গানটি কিন্তু সত্যি দুর্দান্ত ছিল, আমার বেশ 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 ভালো লাগছে। ইভেন আমির খানের পারফরমেন্স দেখবার মতো ছিল। তো এই গানটা আপনাদের কেমন লাগছে সেটা কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।